আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা হ্যাঁ বিকেল থেকেই হঠাৎ করে শুরু করা, কারণ হলো আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে হলো গল্প করতেছিলাম, কি করব কি করব, মানে আসলে কথা ছিল যে আমরা একটু বিকাল হলে বাইরে যাব, মানে আমি বলতে আপু যাবে, যেহেতু আপু বাসায় চলে যাবে, তো আপুর কিছু বাজার বা কিছু কেনাকাটা লাগবে, সেজন্য হলো একটু বাইরে যেতে চাইছিল। তো মা হলো একটু লেট করে আজকে খাওয়া দাওয়া করছে, আমাদের সাথে করে নাই। তো আমরা সবাই গল্প করতেছি, আপু হলো গল্প শেষ করেই, আমার গল্প শেষ বলতে মাঝখানে একটু কাকিদের ঘরে গেছে, তো আমি হলো একা একা ফোন টিপতেছি। হঠাৎ করে হলো তানহা আইসা হলো ডাকতেছিল যে আম্মুরা আসছে, তোমার বড় আম্মু কই? পরে গেলাম, তারপরে হলো জানতে পারলাম যে একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট বলা যায়। তো মরিয়ম হলো অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট বলতে এটা আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর আমাদের যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আপু আমরা হলো ঘাটায় আসছি, এই যে মাইমারা হ্যাঁ ভাবি ওরা সবাই ভ্যানে বসে আছে। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে, সাথেই থাকুন।
এই যে
দুই পণ্ডিত কেমন আছো?
এই যে মানে
ইসু আমার দেহে তাকে তাকে
চিনো হবে এই বাড়ি বাড়িতে করছে বলে, ব্যান্ডেজ করছে বলে।
কি বাইতে না হসপিটালে?
কি
যাইবেন?
দাঁড়ান বুরকা কিনতে আসি। আসো তাই প্যান্ট পরে নিয়ে আই.
আরে আজকাল ষোলো মাসে নয় যাস না, চাপ লাগিয়ে গেছিল রে। কি রে বিট্টু, আরে মোবাইল টিপতেছি, ছাতিনি করে কাছে লোক
গাড়ি যাইল।
গাড়ি জালো
তুই পেশা বইতে পারবি?
কি করে?
সামনে ভাই, এ ভাই
উঠতে পারি নাইলে।
হ্যাঁ উঠতে উঠবে না, রাখো উঠতে কিছু
আমি বই আন দিয়া যান আগে বহি।
বাবু এনো তোর বইতে কি নিয়ে দাদুর কুল থাক।
বইছি যান।
মা ওই দরজা খোলা কিন্তু।
টাটা দাও, টাটা।
এ পন্ডিত, এই এ পন্ডিত,
এ মানহা গো মানহা
আর দশটা দেন, আর দশটা দেন,
কে
পাঁচটা আছে।
এই যাও
গাড়ি দেখা যাইও।
হাই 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 পন্ডিত।
কতক্ষণ লাগে ওরা?
হুম, সিঙ্গারা পর্যন্ত
মুড়ি
না, দিব না, দিব না।
সমোসা পেঁয়াজ ওলা টাকা দিয়ে দিচ্ছে।
দিছে।
আ এবারে উপরে আমি বহুম কেমনে উপরে ভাই না মা হিন্দা অনেক মানুষজন যাওয়া যাবো না উপরে উপরে একটা গাছ তারা। হুম
গরু আমি গরু
ইস পন্ডিত,
এই যে নাও আপা, দেখো না সুন্দর করে নাও, এত তো নিবা।
শঙ্ক মাকড়া
আপু আগে দাও, দে তোমার পোশাক হয়তো নাকি।
আতো আতো আবারে আবা তাকে বইবেন নি না যাইবেন না আপু করতেন দাও।
না না কই?
দিছি।
হ্যাঁ না না কো না না না
হ্যাঁ এই কি
এই
না না।
আচ্ছা তাহলে হালাই দেখ ফিক্কা ধরে ফুটে ফেলে দিলে
ঘরে যান, ঘরে যান ভাবি, ঘরে যান।
পাইপ পাইপ না, পাইপকে বাইর করছে যে আমার হাতে জায়গা ওই গুটি উড়িষ্য হয়ে গেছে। আমি দেখতে ওখানে যে পাইপ হ্যান্ড দিয়েছে, এটা মাংস রয়েছে, ওই পাইপ দিয়ে ও শিল্প হয় আমার এই হাত আঙুল আছে খালার কাছে বয়স বাইরে থেকে হেনে হান দেয়া বাইরে মানে গোত নেন বাইরে যাচ্ছে এই মোড়া এই চোখাও না মাংস উঠে যায়।
কালকে হয়ে যাবো।
কার লেগে আনছ? হ্যাঁ, মরিয়ম বাপুর লেগে আনছ, তুই কি খেয়ে লেগেছ?
যাও।
হ্যাঁ,
মোরে বাবু তো অসুস্থ হয়ে
মরে আমার মুখে তো কিছু হয় নাই।
মোরে বাবু তো অসুস্থ। খাইতে পারে খালা আছে এই যে এই এই
মানহা জানি
আমি আমার বোনের ধরলাম না মা, আমি আমার বোনের কেমন করেছি বাবা,
আমার বোনের বললেন কেমনে?
আব্বু এই
আর আইনো না আমার না, আর আইনো না বাবাই, মানে রাখতে লইবা না বাবা, আমি খাই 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 খাই। আরে এখন জামানা শেষ।
এটা না হান এটা না
তোর মাধ্যমে তো চলবো। ইস ইস পাবি না
কি আসলো কথা
খাও না ওলা খাও,
খাইবো।
এবার এটা দোষ হলো সাবিনা।
আমার বোনে কেউ খাইতে দিতাম না।
আরে দেন থাকো, কান্দো।
বেদনা শুনেছিলাম।
এখন কি খাইবা? ওটা নাই, ও পাইয়া খুশি হয়ে গেছে গো।
আমার দিয়ে দেবো পিকে
খাওয়া হয়ে গেছে।
আল্লাহ বাবা চুকলা ওটা চুকলা
ভিড়া বা আসলে
তোর লাগবো
দেখ
কারা একটা মুখ বাইরে
তোমার তো খায় না খেতে।
ও তো এই ফলটা খানো।
পারাম।
না মোহাম্মদ আরে আরে
এখন তলাই নইছে এটা থোড়া
এখন মুছে।
আর
কোনো টেনশন নাই, কিছু খাও।
তুমি তো ড্রাগন খাইলা না।
আদো হলে আলাম না বাকি তো খা
যাইও না, যাইও না বা।
ড্রাগন হলি
খা না তো না।
দেখো কোন চিপাদা পাপাদা যাইতাছে।
ওটা ওটা ডিস্টার্ব। এই নে আবু তালহা।
এই দেখ তানহা, তুই রাওয়া দিছিলি না?
কই হ্যাঁ এই তিরাবা দিছিল না ওই লাবার
আবার আমারটা খাইতে গো। ও ওইটা পেঁয়াজু তামাশা খালি বিরক্ত করে। আর কি আছে, আর কি আছে বাবা, আর কি আছে?
ওরে আল্লাহ রে,
দাম আমি খাইয়ে
আর তোমার
অন্যদিকে তাকাই এলাই।
আর একটু ছোট থাকলে সে হাত বাংলা তুলে নিয়ে নিয়ে ঘুরতে পারতাম, এখন তো তুলে নেওয়া যায় না। এখন কোন করি
বাবা প্লেট পরে যাবো।
আমার তো আমার ক্যামেরাটা ধরেন দিয়ে।
বলছি কেন দিব হাসপাতালে নিয়ে
হ্যাঁ
ওই যে ওই যে সব ফালাই দিল।
বুঝবে তোর কেমনে ঘুরাইতে হাসপাতালে নিয়ে, তারপরে হাসপাতালে ইয়ে আছে না, হুইলচেয়ার আছে না, ওটা দিয়া তোর এমনি এমনি ঘুরাইতে হইব।
ওই যখন দুজনে করবো ঝগড়া।
অনেক ব্যথা পাইছে শোনা। এখন তো তোর মায়ে বলে কালকে বলে আঙ্গইতে বেড়াইতে যাবো, তুই তো বেড়াইতে যেতে পারবি না।
আমি
কি হাত ভাঙ্গা মানুষ কি আঙ্গইতে যাওয়া যাবো? হাত ভাঙলে কি কোনো না যায়?
এক শুনিস না
তুমি এখন ঘর বাইরে বুঝি ভাই,
কি কি
তোমার ফুফু কালকে সকালে আঙ্গ বাড়িতে যাইবো। এদিকে শোনো, কত মেহমান, এত মেহমান শুতে জায়গা দিতে বাবা, এই দেখো এ না গেছে না।
আমি অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে, তুই জায়গা না পাস তুই তো আগে জায়গা পাবি, বলতে তোর জায়গা সবার আগে দিয়ে, হ্যাঁ পর আমি যদি জায়গা না পেলে আমি বাড়াবো। তুই কোন কোন জায়গায় ঘুমাতে যাস ওই জায়গায় তোর লেগে জায়গা আছে, তোর না যাক তোর যাওয়া লাগা, তোর যাওয়া লাগা।
ওই তোমার মা যাইতেছে আল্লাহ। এ খা রেডি হন। এ খা
মান্নাত,
থাক, আবার আহুন না।
হুম মান্নাত মানহা বেড়াক
এ মানে মাটি পাড়া দিস না, টানা এ নাই, আমার জুতাটা লাগাই দে। মা না বুঝে যাইবো গা, কিন্তু আবু তো এটা বুঝে না।
আবদালা তোর দাদি থাকবো, তোর দাদি লাগে থেকে যা, তোর দাদি লাগে থেকে যা।
ওই দাদি থাকতেছে, দা দাদি লোক থাক, পড়ে দেবো পড়ে দেবো পড়ে দেবো।
সবাই যাবে, আমি কি একা থাকতে পারিনি?
না না আস্তে আস্তে আস্তে
আস্তে আহারে, হ্যাঁ পাইলে খাও তানহা মারি তো নামাজ নরে, ওই সাইডের উপরে কর।
ও গাড়িতে নেই, গাড়িতে নিয়ে যাই।
ভিতরে আছে, আনন্দ করা আছে।
একটু বাহাই বইবা বইবা একটু বাহাই।
কেমনে সেই চিন্তা আছে।
মান্নারে ঢুকাই রাখছে।
তানহাই জুতাটা পায়ে দিলে আগে মা খায় ও তো লাগাইতে
আপু চল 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 চল।
ফুল গাছের অবস্থা এমন কে, ভিটামিন নাই, করোনা ধরছে,
সব পচে গেছে। এই যে এরা পুরো কত সুন্দর হয়ে গেছিল, এটা পচে গেছে।
করোনা ধরছে, করোনা করোনা
সুন্দর করে ফুল সরাইছিল না সুন্দর করে।
করোনা ধরছে।
করোনা দোষে বৃষ্টি বৃষ্টি
যাই হ্যাঁ, আবার ব্যাগ নিয়ে
আবার আইবেন কবে?
আবার আসবো না, তুমি যাইও।
আমি যাম কেমনে?
আর ঠিক হইলে আমরা যাইতে পারো না।
যাইতে তো পারো, যাই কিছু করতে পারি।
এখন তুমি কি কাজ করবা নাকি? তোমার মাম্মা সবকিছু করে দিবা, আমরা আছি।
একশো দিলে একশো কি একশো কম যাবো
হুম।
একবার হয় না।
তোর মনে রাখো
আহারে, এখানে এখানে রাখ, এখানে রাখ।
পড়া দিতে
রিক্সা রাখ।
ওই আটকে গেছে, আসবো না, আটকে গেছে।
আটকে গেছে রে, আটকে গেছে।
হ্যালো
এদিক বয় আরো।
হ্যালো, বাইক কই আপনি?
কিছু নেই। নামেন সবাই, নামেন, বেড়াই যান।
না ভাই, বেড়াইতে যাও না জায়গায়, বেড়াইতে যে জায়গায় গেলাম ওই জায়গায় চলে বললাম। এমা ওই যায়েন,
আরে ঘুমাই গেছে।
আল্লাহ রে পাড়া দিদি দিচ্ছে।
যাইবেন কবে বাইতে?
তোমার দাদার পাঁচ ভিতরে লেখছে
হ্যাঁ
যাইবেন
আস্তে আস্তে
কালকে বিরক্ত হয় না
আজ যাবি
ব্যথা কমে নাকি? ব্যথা
এই কাল ডাক্তার তুলি।
থাকবে আমি কই না ভাই, নাচা নাচা ব্যথা থাকবে ওদের একদম যতই ওষুধ খান ডাক্তার বাইকটা খাওয়াইলো থাক।
হ্যাঁ
তোমার আম্মার বলে অসুস্থ?
ব্যথা ব্যথা করে নাই।
হ্যাঁ
অসুস্থ এই যে এই যে গেল, ওই যে এই যে এই ঘরেটা গেল অসুস্থ, এটা গেছে এই
হ্যাঁ, তোমার ভাই বোনের বোনি নাই।
হইলে সমস্যা।
তুই আর আমায় এই তো ভাই গেল গায়ে রাখো। এই
ওর সামনে যদি কবুতর দেয়, কবুতর সব তুমি খাই না।
চকবাইতে যাবে কি? আরে চকবাইতে গেলে তো পাওয়া যায় না, তুই যা ঘুমাইতে খালি
এটা নিচে তো গম গাছ হয়ে
বাবা কুত্তা মুত্তা দেন না।
হ্যাঁ কান মানে ওই এই দেখো
এটা কম গম গাছ হয়ে গেছে।
ওই এই কেমনে থাক তো।
রিমোট যাস না, মোবাইল যাস না।
সন্ধ্যা হয়ে গেল।
হুম।
ওখানে নামা যায় দেওয়া, তারপরে এখানে নাকি আটটা যাবে।
আজকে না না সন্ধ্যা হয়ে গেছে, আবার এই পাশে যাওয়া লাগবে, দেন ছটা বেজে যাচ্ছে, এখান দিয়ে দিব আবার আমি।
আরাম আরাম পায় বেশি। তুমি নিবা? নিতে পারবা না? আসতে ভাবি পরে যায় না বাপ।
বয় বানা চলতে।
হুম।